স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে one of the most important documents হচ্ছে স্পন্সরশিপ ডকুমেন্টস। আর সেটা যদি ফিনল্যান্ডের ক্ষেত্রে হয়, ফিনল্যান্ডের ভিসাটা ডিপেন্ডই করে আসলে স্পন্সরশিপ ডকুমেন্টসের উপর। ফিনল্যান্ডে যারা দুই হাজার ছাব্বিশে সেপ্টেম্বর ইনটেকে স্টুডেন্ট ভিসায় ফ্যামিলি সহ আসতে চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। আমরা হয়তো বা অনেকে জানি যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্পন্সরশিপ মানেই বাবা মা বা আপন ভাই বোন হইতে পারে, এর বাইরে হয়তো বা কেউ হতে পারে না। কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে এই কথাটা একদমই প্রযোজ্য না। তাহলে ফিনল্যান্ডে স্পন্সরশিপের ক্ষেত্রে সেলফ স্পন্সরশিপ একটা কথা আছে, অর্থাৎ নিজের স্পন্সর নিজে হওয়া। এটা বিভিন্ন দেশে, অনেক দেশেই পৃথিবীতে অ্যাকসেপ্ট করে না, কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে করে। তাই যারা নিজের স্পন্সর নিজে হতে যাচ্ছে, এই ভিডিওটি মূলত তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, তাহলে এমন ইনফরমেটিভ ভিডিও সবসময়ই পাবেন। চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি S M Shamam Saikat, founder and C E O of Study World B D. আমরা Study World BD গত তিন বছর ধরে ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা করি, এ পর্যন্ত একটা ভিসা রিজেকশন হয়নি। তার মানে আমরা বলতে পারি শতভাগ ভিসা সফলতা নিয়ে এই ভিডিওটি করছি। যারা আমাদের প্রফেশনাল সার্ভিস নিতে চান তারা আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের এন্ড থেকে আপনাদেরকে বেস্ট সার্ভিস দিতে। তো এবার আমি আলোচনা করবো হলো স্পন্সরশিপ ডকুমেন্টস নিয়ে। ওয়েল, স্পন্সরশিপ, নিজের স্পন্সর নিজে হওয়া, সেটাকেই বলে সেলফ স্পন্সরশিপ। আমরা জানি যে ফিনল্যান্ডে ইয়ার গ্যাপ কোনো ম্যাটার না, অর্থাৎ যে কোনো এজে এখানে ব্যাচেলর বা মাস্টার্স করা যায়। তারপরে আপনি চল্লিশ বছর বয়সে এসেও এখানে ব্যাচেলর করতে পারবেন বা মাস্টার্স করতে পারবেন, বা পঁয়তাল্লিশ বছর বয়সেও করতে পারবেন। তার মানে আপনি কিন্তু আপনার এইচএসসি বা ব্যাচেলর করার পরে বা মাস্টার্স করার পরে আপনি দীর্ঘ কর্মজীবন পার করছেন বা কোনো ব্যবসায় ইনভলভ ছিলেন। আপনি তো পনেরো বিশ বছর পড়াশোনা শেষ করার পর বসেছিলেন না। তাহলে যারা নিজেরা বিজনেস করছেন বা নিজেরা চাকরি করছেন, তারা কি নিজেদের স্পন্সর নিজে হতে পারবেন কিনা? এর উত্তর হচ্ছে প্রথমতই যে ফিনল্যান্ড নিজের স্পন্সর নিজে হওয়া যায়, যেটাকে আমরা সেলফ স্পন্সরশিপ বলি। তাহলে আমি যদি আমার নিজের স্পন্সর হই, তাহলে আমার কি কি ডকুমেন্টস লাগতে পারে? প্রথম কথা হলো আপনাকে আগে জানতে হবে বা আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কি করছেন, মানে আপনার কাজটা কি। আপনি যদি জব করেন তাহলে আপনার জবের স্যালারি কত, আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা রিলেটেড ডকুমেন্টস আছে কি। তো সে ফর ইনস্ট্যান্স আপনি কোনো একটা ভালো জব করেন, কর্পোরেট জব করেন, আপনার স্যালারি হচ্ছে যদি সিক্স ডিজিটস এর উপরে হয়, যেমন আপনার স্যালারি ধরেন এক লক্ষর উপরে, তাহলে আপনি যদি নিজে একা আসেন তাহলে আপনার স্পন্সর আপনি নিজেই হতে পারবেন। একটা বিষয় হচ্ছে এই ফিনল্যান্ডে মিনিমাম ইনকাম ক্রাইটেরিয়া আছে সিটি ভেদে। যেমন একটা স্টুডেন্টের মান্থলি খরচ ধরা হয় এখানে আটশো ইউরো করে, তার মানে নয় হাজার ছয়শো ইউরো। তার মানে আপনার স্যালারি যদি এক লাখের উপর হয়, তার মানে আপনার নিজের খরচ নিজে বিয়ার করা সম্ভব, আপনি সেভিংস করছেন ছিল।
কিন্তু আপনার যদি ফ্যামিলি দুই তিন জন আসে, আপনার বাচ্চা আছে, আপনার স্পাউস আছে, তখন কিন্তু আপনার মেম্বার সংখ্যা চারজন। তাহলে আপনার ওই স্যালারিটা কি ইনাফ ছিল আপনার স্পন্সরশিপ নিজে হওয়ার জন্য, হোল ফ্যামিলি স্পন্সর করার জন্য? না। কিন্তু আপনার বেতন যদি আরো তিন চার লাখ, যেমন আমাদের দেশে অনেকে কর্পোরেটে জব করে তিন চার লাখ টাকা স্যালারি, তারাও চায় যে বাচ্চা কাচ্চা নিয়ে একটা শান্তিতে থাকি। ফিনল্যান্ডে আসে, ফিনল্যান্ডে কিন্তু জব নেই, তারপরেও ফিনল্যান্ডে আসতে চায় বাচ্চা কাচ্চা ফিউচার চিন্তা করে। আরেকটা হচ্ছে ধরেন আপনি ব্যবসা করেন, ব্যবসা করেন আপনার হচ্ছে ওখানে একটা ভালো ইনকাম আছে, যেটা আপনি বিদেশে আসলেও আপনি আপনার ব্যবসাটা মনিটর করতে পারবেন, বা আপনার ব্যবসায় একটা গ্রোথ আছে যেটা আপনি বিদেশ থাকলেও সম্ভব, সমস্যা নাই। আপনার ট্রেড লাইসেন্স আছে, টিন বিন আছে, বা আপনি যদি লিমিটেড কোম্পানি হয় সেক্ষেত্রে আপনার জয়েন্ট স্পন্সর মানে জয়েন্ট স্টকের নিবন্ধন আছে, ট্যাক্স রিটার্ন আছে সুন্দর। কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমাদের দেশে যারা ব্যবসা করে, ম্যাক্সিমাম স্টুডেন্টের প্যারেন্টসের সাথে কথা বলি, এদের দেখা যায় যে ব্যবসা অনেক বড় কিন্তু সরকারের ট্যাক্স ফাঁকি দেয়। আপনার যদি ট্যাক্স পেপার ভালো না থাকে তাহলে আপনি আপনার যতই টাকা থাকে আপনি নিজে স্পন্সর নিজে হতে পারবেন। আরেকটা শ্রেণী হচ্ছে না, আমার তো ঢাকা শহরে একটা বাড়ি আছে, প্রতি মাসে দেড় দুই লাখ টাকা ভাড়ায় উঠে, সেক্ষেত্রে কেসটা আবার ডিফারেন্ট। তো এই যে তিন চার ধরনের ইনকাম যেটাতে নিজের সাফিসিয়েন্ট ইনকাম ফ্যামিলি অ্যাফোর্ড করা সম্ভব এবং সেটা ট্যাক্স পেইড ইনকাম, তাহলে আপনার নিজের স্পন্সর আপনি নিজে হতে পারবেন। এবার আসা যাক, যদি আপনি এমপ্লয়ি হন, অর্থাৎ আপনি যদি কোনো কর্পোরেটে জব করেন বা কোনো মাল্টিন্যাশনাল জব করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি, আপনার কি কি ডকুমেন্টস লাগবে স্পন্সর হওয়ার জন্য। নাম্বার ওয়ান, আপনি যেখানে জব করেন সেখানকার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। সেকেন্ড যেটা সেটা হচ্ছে আপনার লাস্ট সিক্স মান্থসের পে স্লিপ। থার্ড হচ্ছে ওই ট্যাক্স রিটার্ন কপি। ফোর্থ হচ্ছে আপনার গত যে ছয় মাসে আপনার যে অ্যাকাউন্টে স্যালারি ঢুকছে তার স্টেটমেন্ট। এই চারটা ডকুমেন্টস হলেই আপনি নিজের স্পন্সর নিজে হতে পারতেছেন যদি আপনি এমপ্লয়ি হন। আর যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, আপনার টিন সার্টিফিকেট, আপনার বিন সার্টিফিকেট, আপনার ট্যাক্স রিটার্ন এবং আপনার বিজনেস অ্যাকাউন্টের ছয় মাসের স্টেটমেন্ট। এইভাবে আপনি একটা নিজের স্পন্সর নিজের হতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে স্পন্সরশিপ এফিডেভিট বলে একটা কথা আছে। তো আমাদের দেশে হয়েছে কি, যেমন ফিনল্যান্ডে অনেক ভিসা দেয়, ভিসা রেশিও ভালো, কিন্তু ভিসা রেশিও ভালো দেখে যে এজেন্সিগুলো কাজ জানে না তারাও কাজ করতেছে। এই স্পন্সরশিপ গাইড যদি আপনি প্রপারলি না পান, মনে রাখবেন আপনার ভিসা হয় দেরি হবে, নাহলে রিজেকশন হবে। একমাত্র স্পন্সর, প্রপার স্পন্সরশিপ গাইডই আপনার ভিসাটাকে সিকিউর করতে পারে। আমি যেভাবে ইনফরমেটিভ ভিডিওগুলো একদম ডিরেক্টলি বলে দেই, তো এইভাবে আপনার আসলে কেউ বলবে না। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে সেলফ স্পন্সরশিপ গাইড করার। আমি বিশ্বাস করি যারা ভালো লেভেলে জব করেন বা ভালো ব্যবসা করেন, বিদেশে আসতে চাচ্ছেন, অন্য কাউকে স্পন্সর না করে নিজের স্পন্সর নিজে করতে পারবেন যদি আপনার সামর্থ্য থাকে। So thank you very much for watching my video. Have a nice day.